আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দুপুরবেলা বাসায় এসে দেখি যে আমার কোয়েল পাখির বাচ্চা ফুটেছে কিছু, তো এগুলার এখন বোর্ডিংয়ে দেব। কিছু কিছু এখনো ফুটছে, কিছু কিছু এখনো ফুটে নাই। এই যে কিছু কিছু বেরোচ্ছে এখন, আর কিছু কিছু বেরিয়ে সকালবেলা ফুটছে, যেগুলা সকালে ফুটছে সেগুলো ঝাড়ালো হয়ে গেছে, এগুলো আপনার বোর্ডিংয়ে দেব। তো এখানে আমি প্রায় একশো ষাট পিস ডিম বসাইছিলাম কোয়েল পাখির ডিম, কিন্তু যার কাছ থেকে আমি ডিমগুলো নিয়েছিলাম সে আমাকে বলেছিল বীজ ডিম, আসলে অরিজিনালি বীজ ডিম না। আপনার এখান থেকে আমি অনেক অনেক ডিমই আপনার নষ্ট বেরিয়েছে। এখানে আপনার প্রায় এই যে এগুলো সব নষ্ট, আর এখানে প্রায় পঞ্চাশটার মতন খুব সম্ভবত ফুটতে পারে ডিম। তো আপনারা সব থেকে ভালো হয় আপনারা নিজেরা বাসায় পাখি পালন করে তারপরে আপনারা ডিম মেশিনে দেবেন, আর না হয় আপনারা বাচ্চা কিনবেন। কিন্তু এরকম বাজার থেকে বা অন্য কোথাও থেকে আপনারা এই ভোগান্তিতে পড়বেন না, কারণ আপনার বেশিরভাগ যারা দেয় বেশিরভাগ বীজ ডিম দেয় না, কারণ আমি তার জলযন্ত্র প্রমাণ। তো চলুন আপনাদেরকে ব্রুডিং করবো, দেখাই কীভাবে ব্রুডিং করি। আমি একটা পাত্র নিয়ে আসছি, এখন যেগুলো ঝাড়ালো হয়ে গেছে সেগুলো আমি আলাদা করে ব্রুডিংয়ের জন্য দেব, আর যেগুলো এখন ঝাড়ালো হয় না সেগুলো পরে দেব। যেগুলো আমি এখন ব্রুডিংয়ে দেবো। চলুন, দৌড় মারছে তো এজন্য ঝাঁকাতে ঢেকে নিই। যেগুলো আমি আপাতত ব্রুডিংয়ে দেবো এগুলো আমি ব্রুডিংয়ে দিলাম। এগুলা এগুলোর এখন লাইজোভিট দেবো, লাইজোভিট দিয়ে লাইজোভিটে পানি দিয়ে তারপর এক ঘন্টা পরে খাবার দেবো। এই যে আমার কোয়েল পাখিগুলোর খাবার দিয়ে দিছি এবং পানি দিয়ে দিছি, লাইজোভিট পানি এবং খাবার দিয়ে দিছি, খাচ্ছে এখন। আর এই যে আমার এগুলো দেশি মুরগির বাচ্চা, এগুলো আপনার পনেরো দিন পনেরো দিন বয়স, আঠারো দিন বয়স, আঠারো দিন বয়স অনেক বড় হয়ে গেছে, আঠারো দিন বয়স এগুলোর। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।